সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এখানে গৃহস্থ এবং ব্যাপারী বলেন, ব্যবসায়িক বলেন, সকলেই কিন্তু মোটামুটি কম বেশি গরু ওঠান এই হাটে এবং গরু কিন্তু ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। দর্শক, আজকে আমরা সরাসরি এই হাটে চলে এসেছি। আসার পরে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু গরুর কালেকশন দেখতে পাচ্ছি আজকেও। তো আজকে আমরা যেহেতু আরিফ কাকার কাছে প্রত্যেক সপ্তাহে আসি, আজকের সপ্তাহে আমরা চলে এসেছি। তো আরিফ চাচার সঙ্গে সরাসরি কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আল্লাহ খুবই ভালো দিচ্ছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, গরু তো দেখাবো না, চারটা আনছেন না?
চারটা আনছি
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে চার পিসে তুলে ধরবো। নতুন দর্শকদের উদ্দেশ্যে এই হাটের ঠিকানাটা দিয়ে দিবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে। পাবনা জেলা, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাট,
জি, আচ্ছা, এটা বসে কি বারে?
মঙ্গলবারে
মঙ্গলবারে। আচ্ছা, এখানে তো আপনার সব ধরনের গরু ওঠে না?
সব ধরনের গরু পাবেন।
আচ্ছা, আর দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আসতে পারবে,
দর্শক ভাইরা একবার দূরেতে না এসে সরজমিনে এসে নেবে, দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে। আচ্ছা আচ্ছা, তো আমরা আর দেরি করতে চাচ্ছি না কাকা, চলুন গরুগুলো এক এক করে দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1 একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
90 কয়। এটা হলস্টার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান প্রেগনেন্ট, একবারে কিচ্ছু করবে না।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটা প্রেগনেন্ট না? কতদিন?
এই যে এত ঠান্ডা, এই যে শুয়ে থাকলে কিছু করবে না।
এত ঠান্ডা,
এই যে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এত স্বাদ না গরু।
এত সাধনা,
আচ্ছা, প্রেগনেন্ট 9 মাসের না?
9 মাস
তো বাচ্চা দিয়ে দিবে খুব তাড়াতাড়ি,
বাচ্চা দিয়ে দেবে, আর 2-1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দিবে না? মাশাআল্লাহ, মাজাটাও তো বেশ ভারী কাকা।
এই যে চামড়াগুলো একদম রসুনের চুষা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে চামড়া, দেখার মতো।
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া না?
জি জি, দাঁত ছাড়া।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটার দাম লাগবে 1,25,000।
আচ্ছা, একদম নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলা যাবে, দাঁতে ছাড়া
আচ্ছা, দাঁতে আবার সারা। এই যে কাস্টমার দেখছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু সারা গরুটা মাশাআল্লাহ। দামেও তো দিয়ে দিলেন, যে দাম দিয়েছেন কম বেশি করা যাবে কি কিছু?
দামে দিয়ে দিছি। হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, কোনো কথা বলা যাবে না। আকাশ পাতাল 2-1 হাজার টাকা ডিফারেন্স হতে পারে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
যে একটা গাভি আনছি, এটা জার্সি মিস করা, মিস, একদম রসুনের চুদা চামড়াগুলা।
আচ্ছা, জার্সির মিক্সড। আর চামড়াটা তো অনেক পাতলা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত দিনের প্রেগনেন্ট?
এটা 9 মাস,
আচ্ছা, এটাও 9 মাস না?
এটাও 9 মাস,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত ছাড়া।
এটাও দাঁত ছাড়া।
জি জি জি,
সাধারণত কাকা দাঁত ছাড়া গরুগুলো কি দাম একটু কম হয়?
হ্যাঁ, একটু দামে কম,
আচ্ছা, যেগুলো 2 দাঁত 4 দাঁত ওগুলোর দাম বেশি।
ওগুলোর দাম বেশি।
আচ্ছা, একটু চামড়াটা টান দেন তো।
এই যে রসুনের চুচা দেখতে এই যে এখানে কোনো সিটারি বাট পারে না, সরজমিনে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, তারপরে নিবে।
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখেন, কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা, পায়ের তলে শুয়ে থাকলে কিচ্ছু বলবে না।
একদম ঠান্ডা না?
এই যে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং পিছন থেকে যদি আপনাদের দেখায়, পিছন থেকে দেখতে পাচ্ছেন এই যে তলাবাট,
এই যে তলাবারটা দেখেন, এই যে
মাশাআল্লাহ সুন্দর রয়েছে, মিক্সড একটা জার্সি গরু।
একদম।
আচ্ছা, আবার কোনো ভাই নিলে দামে কত রাখবেন?
কোনো ভাই নিলে পারে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।
কত রাখবেন বলেন?
এর দাম পড়বে হচ্ছে 35, 1,35,000।
1 লক্ষ। আচ্ছা, এটা কি একদম থাকবে?
না কিছু কম বেশি করা যাবে, নিতে পারবে দর্শক।
কম বেশি করে নিতে পারবে দর্শক। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখায়। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গাভী আনছেন কাকা, কি জাতের গাভী এটা?
হ্যাঁ দেখেন, এই যে সিরিয়াল, এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি না?
জি জি, বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে, কয় দাঁত?
এটা 6 দাঁত,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
একদম সুস্থ, একদম সুস্থ।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা দর্শক, চামড়া দেখেন কি পাতলা,
একদম রসুনের চোষা, এই যে, আর পায়ের তলে শুয়ে থাকলে একদম সাধনা করো।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে, এত সাধনা, কিচ্ছু বলে না তো কাকা?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম সাধনা। এই দেখেন, কিচ্ছু বলবে না। এই যে এইভাবে দেখবে, দেখি শুনি যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, তাহলে তো আমার যে ভাই নিবে তার বাসার মা বোনেরাও দহন করতে পারবে না?
হ্যাঁ গ্রহণ করতে পারে সব।
দর্শক একটু দেখাই দিই আপনাদের ভালো মতো পিছন থেকে।
এই দেখেন, ভালো করে পিছনে দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো।
এই যে
তো কাকা এই কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা 9 মাস, 9 মাস।
9 মাস। কত রাখবেন দাম বলেন?
এটার দাম চাচ্ছি 1,35,000, 1,35,000।
1,35,000। কম বেশি করা যাবে কিছু?
হালকা সীমিত কিছু করা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী,
যে ভাই নিবে যাচাই বাছাই করে আসি, সরজমিনে আসবে, দেখাশোনা করবে, দাম দর হলে পারে নেবে।
তারপরে নিবে। আচ্ছা চলুন পরবর্তী শেষ গাভীটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, প্রেগনেন্ট আছে 8.5 মাস, 8.5।
আচ্ছা, প্রেগনেন্ট কত দিনের আছে গাভীটা? 8.5 মাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
একদম সুস্থ, একদম সুস্থ। এই যে চামড়া টামড়াগুলি যাচাই বাছাই করে একদম সাধনা, একদম সাধনা,
মাশাআল্লাহ, একটু শান্তশিষ্ট আছে কি? মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
কিচ্ছু বলবে না। এই যে এই দেখেন,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। পিছন থেকে আপনাদের যদি দেখায়, বর্তমান কতদিনের প্রেগনেন্ট?
8.5 মাস।
8.5 মাস।
জি, যে ভাই নেবে না, 8.5 মাস গরু চেক দেওয়া লাগে, চেক দেওয়া লাগে না, এমনি বোঝা যাবে, গরু দেখলেই তো বোঝা যাবে।
যে ভাই নিবে এখন তো চেক দেওয়ার কিছু নাই, বোঝাই যাবে আর কি, চেক দেওয়া লাগে না, তো এমনিই বোঝা যাবে। জি, আর পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে না?
হ্যাঁ, পায়ের গিরিগুলো একটু মোটা মোটা আছে, দাঁত ছাড়া।
আর দাঁত ছাড়া গরুটার। আচ্ছা, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম লাগবো 1,15,000,
1,15,000। দরদাম করা যাবে কিছু?
হালকা কিছু কমা যাবে।
আচ্ছা, তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে
এটাই আমার নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে, নিতে হবে, যাচাই বাছাই করে আসবে, সরজমিনে আসি দেখাশোনা করে নিতে পারবে।
কথা বলে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তবে আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
আকাশ পাতাল চাওয়া যাবে না, আকাশে তো সিটারি বাট পারি না, এখানে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসতে হবে, এসে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে
আচ্ছা, আর এই বাজেটের গরু আছে কি না?
আছে কিনা দেখবে, সরজমিনে আসতে হবে, কারোর মাধ্যমে যাওয়া যাবে না, আসি সরাসরি আমার এই নাম্বারে আসতে হবে।
আচ্ছা, এসে তারপরে দেখে নিতে হবে।
ভাই কোথায়, আমি অমুক জায়গায়, আমি যা ভাই যে ভাই চিনবে না, আমি ঠিকানা দেবো, ওই ঠিকানা চলে আসবে।
আচ্ছা,
পাবনা জেলা, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাট,
জি, আচ্ছা আচ্ছা, এই হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার।
হাটটা শুধু মঙ্গলবারে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।